নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সৌমিতৃষা কুণ্ডু, যাকে আপনারা মিঠাই বা রুমি নামে বেশি চেনেন, মিঠাইয়ের পর ব্যাক টু ব্যাক বড় পর্দায় দাপিয়ে বেড়াচ্ছে সে। এবার ওটিটিতে দেখা যাবে তাকে। তার শুটিংও শুরু করেছে সৌমিতৃষা। সৌমিতৃষা খেললেন সোশ্যাল মিডিয়াতে একটি মজার খেলা, কিছু প্রশ্নের উত্তর দিল সে। তো আসুন দেখে নেওয়া যাক সেই প্রশ্নগুলো কী কী। সেই প্রশ্নগুলোর মধ্যে ছিল, কাচের জানালায় চলে গেছো? উত্তরে সৌমিতৃষা বলে হ্যাঁ। কাউকে ইমপ্রেস করতে কিছু জেনেও ভান করেছো? উত্তরে সৌমিতৃষা বলে না। শিক্ষকের উপর ক্রাশ আছে? উত্তরে সৌমিতৃষা বলে হ্যাঁ। নিজের ফোন টয়লেটে রেখে এসেছো? উত্তরে সে বলে না। দেখা হওয়ার পরও কখনো কারোর নাম ভুলেছ? উত্তরে সৌমিতৃষা বলে হ্যাঁ। টেবিলের নিচে আঠা আটকে গেছে? উত্তরে সৌমিতৃষা বলে হ্যাঁ। বিনা অনুমতিতে কারোর ফোন দেখেছ? উত্তরে সৌমিতৃষা বলে হ্যাঁ। ভূতের সাথে ডেট করবে? উত্তরে বলে না। এক্সের পার্টনারকে স্টক করো সোশ্যাল মিডিয়াতে? উত্তরে সৌমিতৃষা বলে হ্যাঁ। কিস রিফিউজ করেছ? উত্তরে সৌমিতৃষা জানায় হ্যাঁ। তো এইসব প্রশ্নের উত্তর দেয় সৌমিতৃষা। তো বন্ধুরা, সৌমিতৃষার এই প্রশ্ন পর্ব আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানাবেন। আর সেই প্রশ্নগুলোর মধ্যে কোন প্রশ্নটা আপনাদের সবথেকে ভালো লেগেছে সেটাও আমাদের comment করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি সেট করে রাখবেন। ধন্যবাদ।